শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো, আমরাও না বেশ ভালো আছি। ভারতের ছোট্ট একটি গ্রাম থেকে আমি রূপা। আজ দেখো সুন্দরভাবে বড়ি দেব। সকাল থেকে তোড়জোড় শুরু করে দিয়েছি। কাল দুপুরবেলা তো আমি ডালটা কিনে এনেছিলাম, আরও সন্ধ্যাবেলার দিকে ভিজিয়ে দিয়েছিলাম। হাজব্যান্ড এগুলো ভোরবেলা কল থেকে ভাঙিয়ে এনেছে। তো ডাল তো ভাঙানো আছে, আর আমি চাল কুমড়োটাকে খুব সুন্দরভাবে কুড়ে নিয়ে একদম পানি ঝরাতে দিয়ে রেখেছিলাম। আজ সেই চাল কুমড়ো আর ডাল একসঙ্গে মিশিয়ে বড়ি দেওয়া হবে। অনেকেই জানো গ্রাম বাংলায় এগুলো সাধারণ জিনিস। নিজে হাতে এরকম সুন্দরভাবে বড়ি কেটে দেওয়া যে এত দারুণ মজা তোমাদের বলে বোঝাতে পারবো না। তো আমার ননদ আছে, ওদিকে ঘুঁটে দিচ্ছিল আর আমি এদিকে বড়ি দিয়ে নিচ্ছি। ওই 2 কেজি ডালের বড়ি আমরা একসঙ্গে দিচ্ছি। সকাল সকাল রোদ্দুর ওঠার আগেই বড়িটা দেওয়া স্টার্ট করতে হয়, কারণ পুরো রোদ্দুরটা এতে লাগানোর দরকার আছে। আজকের রোদ্দুরটায় কী হয় বলতে পারছি না, কারণ দেখো ভালো রোদ্দুর না হলে কিন্তু বড়ি শুকানো যায় না। আর যে বড়িতে ভালো রোদ্দুর না লাগে সেগুলো নষ্ট হয়ে যাওয়ার ভয় থাকে। এত কষ্ট করা, এত খরচা করা সব বৃথা যায়। জানি না, আমার জন্য দোয়া করো আজকের দিনটা যাতে ভালো রোদ্দুর হয়। তাহলেই কালকে আমি ফাইনাল তোমাদের বলতে পারবো যে আমার বড়িগুলোর কী অবস্থা হয়েছে। দেখো খুব সুন্দর করে বড়ি কেটে নিচ্ছি, একটা করে সাইড আমি কমপ্লিট করব, তারপরে টুকটুক করে আদার সাইডগুলো কমপ্লিট করলাম। দেখো অনেক সুন্দরভাবে বড়ি দিয়ে নিলাম। এখানে আমি একা ছিলাম না, আমার একটা ননদ দিয়েছে ওই পাশটায়, আর আমি দিয়েছি ওই দিকটায়। তো বেডশিটের ওপরটা আমি দিয়েছি। কাল যে হাঁসের বাচ্চাগুলো আমি দেখিয়েছিলাম, তো সেই হাঁসের বাচ্চাগুলো এখন এই ট্যাপারিতে করে ছাদে রেখেছি। আর এখন হাজব্যান্ড নিচেই চলে গেছে। তো হাজব্যান্ড হচ্ছে গাছটা কেটে আমাকে বলছিল টুকরো টুকরো করে দেবে। আমার তো এই শুকনোর টাইমে, শুকনোর টাইম বলো সারা বছর বলো, আমি তো কাঠেই রান্না করি, আমার অনেক কাঠের প্রয়োজন পড়ে। তো দেখো আমরা তিন চারজন মিলে সকাল সকাল লেগে পড়েছি গাছটাকে ভেঙে টুকরো টুকরো করার জন্য। তো এটা না কুড়াল দিয়ে দিয়ে আস্তে আস্তে ছোট্ট ছোট্ট করে ভেঙে দেবে, আর এগুলোকে আমি একটু একটু করে রোদ্রে দিয়ে শুকিয়ে তারপরে রাঁধবো। অনেকেই বলে থাকো যে কাঠের উনানে রান্না তো অনেক মজা। হ্যাঁ গো, যেমন মজা তেমন কষ্ট, কারণ কাঠ কেটে গুছিয়ে বাগানে রোদ্রে দিয়ে তুলে নিয়ে এসে রান্না করা, তারপরে ধোমাকালি তো আছেই, এগুলো সহ্য করে রান্না করা, কষ্ট করে উনান পাড়ে একটানা বসে থাকলে তারপরে গিয়ে কিন্তু উনানে রান্না হয়। তো আমাদের তো অভ্যাস হয়ে গেছে, যাদের কিন্তু অভ্যাস হয়নি তাদের অনেক কষ্ট হবে।
দেখো এখন কাঠগুলো যেগুলো কুচিয়েছে আর কি, সেগুলো আমি তুলে নিচ্ছি। এগুলো ওই পাশটায় ভালো রোদ্দুরে আসে, আর আমার উনানের কাছাকাছিও আছে, ওখানটায় দিয়ে দেব। তো আমি সবটা তুলে নিলাম। আর হাজব্যান্ড এদিকে বসে বসে বলছিল যে এই গোড়াটা আমি কাটতেই পারছি না, তোমরা দুই তিনজন মিলে একটু প্রেশার দেবে, তাহলে গোড়াটা আমি সুন্দর কেটে নিতে পারবো। তো আমি দেখো এর ওপরে বসে পা দুলাচ্ছিলাম যাতে করে গোড়াটা কাটছে আগাটা ভার হয় আর তাড়াতাড়ি ভেঙে যায়। হয়েও গেছে। এখন এই মোটা বড় গুঁড়ি, এটা যে কী ভার তোমাদের কি বলবো, হাজব্যান্ডের কাঁধে তুলে দিলাম। আমরা গ্রামগঞ্জের মানুষ, এরকমভাবে কিন্তু কাজকর্ম করে থাকি। আর এই সকল যে শক্ত ভারী কাজগুলো হয় এগুলো করতে অতটা বেশি কষ্ট হয় না। তো টুকিটাকি ছোট্টখাট্ট যে কাঠের টুকরাগুলো আছে ওগুলোকে আমি এখান থেকে তুলে নিয়ে এখন চলে যাব রান্নাঘরের সামনে। তো হাজব্যান্ড আমাকে অনেকটাই হেল্প করে দেয় এই সকল কাজগুলোই আর কি, বাড়ি যত কাঠকুটো কাটা গোছানো। তারপরে এই দেখো আমার রাজহাঁসের বাচ্চাগুলো আমাদের সঙ্গে পেছনে এসেছে খাবার খেতে। তো যাই হোক, গোড়াটা একটু সমান করে দিচ্ছে। আর এখানটায় ইচ্ছে আছে, আমার অনেক বোনেরা কমেন্ট করো যে দিদিভাই এখানটায় ফালতু ফেলে না রেখে সুন্দর করে কুপিয়ে গাছ লাগিয়ে দাও। তো দেখো যে কোনো জায়গায় গাছ লাগাতে গেলে কিন্তু এরকম পরিষ্কার জায়গার দরকার, আর তার সঙ্গে যেটা বেশি দরকার একটু সুন্দর উঁচু মাটির। মাটি যদি ভর্তি না করতে পারি এরকম গর্তের ভিতরে গাছ বসালে ডুবে যাওয়ার ভয় থাকে বর্ষায়, আর গাছগুলো মারা যাবে। আমার ঘরটা পেছন থেকে দেখালাম কেমন দেখায়, তো যাই হোক ভালোই লাগছিল। সাদা কালারের সঙ্গে বেগুনি কালারের যে কম্বিনেশনটা অনেক সুন্দর। তো গাছ কেটে একটা থোর বার হয়েছে, ওটা আমি রাঁধবো। তো ওটা আর আজ আর হবে না, কালকেই রাঁধবো। তারপরে গুছিয়ে গাছিয়ে বাজারে এসেছিলাম। পেঁয়াজ আদা রসুন বাড়িতে তেমন কিছু ছিল না, আজ একদম অল্প করে করে নেব। যেমন পুঁজি তেমন বুঝি, এই হচ্ছে মুদ্রা কথা। তো যাই হোক আমার পুঁজি কম ছিল, যার কারণে আমি অল্প আমার কাছে 100 টাকা মতো নিয়ে টুকিটাকি বাজার করেছি। আজ আমার বাইরে অনেক কাজ আছে, হাজব্যান্ড বাড়িতে আছে মানেই কাজের পুরো কুল নেই। তো বাড়িতে এসেই উনান লেপা আরও অন্যান্য যে কাজগুলো থাকে সেগুলো কিন্তু আমি শুরু করে দিলাম। তো এই উনানেই আজ ভাবছি রান্না বসাবো। এমনিতেও উনানটা একটু নরম আছে, তো এতে রান্না করতে করতে ঠিক হয়ে যাবে। দেখো সুন্দর করে যে পাইপ যেখান থেকে আর কি ধোঁয়া বার হবে এই জায়গাটা লেপে মুছে আমি ঠিক করে নিচ্ছি। আর আমার রাজহাঁসের বাচ্চাগুলো কি বলবো, আমি যেখানে ওরা কিন্তু সেখানেই থাকে। সুন্দরভাবে উনানটাকে লেপে দিয়ে নিয়ে তারপরে ভাত চড়িয়ে দেব। আর সবজিগুলো দেখা যাক তোমাদের সাথে শেয়ার করতে পারি কি না।
আজ ঈশার স্কুলের কিছু কাজ দিয়েছিল, যেটা হচ্ছে আমাদের ফ্যামিলির একটা ফটো দিতে হবে স্কুলে, তার সঙ্গে ঈশার সিঙ্গেল ফটো দিতে হবে 3-4 কপি মতো। তারপরে বাচ্চার ব্লাড গ্রুপ কোন পজিটিভ আর কি সেটা দিতে হবে। তো এইগুলো আর কি টেস্ট করাতে নিয়ে যেতে হবে। অনেক কাজ বাইরে, আমার অনেক কাজ আছে, টুকিটাকি কিছু কেনাকাটারও আছে। হাজব্যান্ড বাড়িতে থাকলে এই কাজগুলো করতে অনেক সুবিধা হয়। দেখো, নিজে গাড়ি চালিয়ে গিয়ে করা একটু কষ্টকর ব্যাপার, আর অনেক জায়গায় যেতে গেলেও কেমন একটা আলসেমি লাগে, কিন্তু হাজব্যান্ড যখন গাড়ি চালায় আর আমি পেছনে বসে থাকি অনেক ভালো লাগে। এখানে যাই ওখানে যাই, সব কিছু মনে করে করে করা হয়। তো যাই হোক, সিমরানকে পড়াতে আসবো, পড়ার আন্টি আসলে সিমরানকে রেখে তারপরেই কিন্তু আমরা যাব। এখন আমার উনানটা লেপা মোটামুটি কমপ্লিট হয়েছে। আর দেখো, এরকম উঠানের মাঝখানে যদি এরকম একটা উনান থাকে কত সুন্দর লাগে এরকম ফাঁকা জায়গায় রান্না করতে। আমার তো বেশ ভালো লাগছে এখন থেকেই। আলাদা আলাদা জায়গা পরিবর্তন করে যদি রান্না করা হয় মন থেকেও একটা আলাদা রকম শান্তি লাগে। বিশেষ করে এই যে হালকা শীত শীত পড়ছে এখন, এই টাইমটাই তো হালকা রোদ্দুরে বসে কাজ করতে অনেক ভালো লাগবে। উনানটাকে খুব সুন্দর করে লেপে মুছে দিলাম। আর চলো এখন ভাতের যে চাল টালগুলো লাগবে সেগুলো ধুয়ে রেডি করে হাঁড়িটা গুছিয়ে তারপরে উনান পাড়ে আনবো। এখন কত সুন্দর লাগছে না, কষ্ট করলে কিন্তু কেষ্ট মেলে। তো যাই হোক, এদিকটায় আসলাম, এসে আবার মনে পড়লো এই উনানের অবস্থা অনেক খারাপ, এগুলো লেপামোছা করে দিই। আমার অনেক বোনেরা রোজ কমেন্ট করো যে দিদিভাই তুমি উনান লেপা ভিডিওগুলো রোজ দেখাবে। তো আমি দেখো এই যে ঈশার স্কুলে ভর্তি করার পর থেকে না কাজ হয়তো সবই করি, কিন্তু ভিডিও শ্যুট করে করার টাইম পাই না, একটু তো প্রবলেম হয়ই। দেখো 9টা 10টার মধ্যে যদি আমাকে বাড়ি থেকে বেরিয়ে যেতে হয়, আর সেই ঢুকছে আবার 1টা 1:30টার সময়, তো কত তাড়াহুড়ো করে কাজকর্ম করে হাঁস মুরগি আছে সব কিছু গুছিয়ে খাইয়ে দাইয়ে বেরাতে হয়। এইগুলো করতে করতে না আমার সেই ভিডিও করার আর সময়ই থাকে না, যার কারণে আমি তোমাদের সাথে অনেক কিছুই আর শেয়ার করতে পারছি না। তারপরেও তোমরা কমেন্ট করো, আমি চেষ্টা করব তোমাদের কমেন্ট মতো কাজগুলো করতে। তোমরা আর কি যেগুলো দেখতে ভালোবাসো সেগুলো বলো, আমি সেরকমই চেষ্টা করব। এখন ভাত বসিয়ে দিয়েছি, নতুন কাঁচা উনান কেমন জলে কি জানি, তারপরেও তো বসালাম। তো যাই হোক ভালোই জ্বলছিল, এখান থেকে ধোঁয়াও বার হচ্ছিল, খুব সুন্দর। তো মনটাই ভরে যাচ্ছিল, নিজে হাতে কোনো কিছু বানিয়ে তাতে কিন্তু কাজ করার মজাই আলাদা। এদিকে আমাদের এই বাড়ির পাশে যে ননদ আছে অনেকগুলো মাছ দিয়েছে, এত বড় সাইজের একটা ভেটকি মাছ, তোমাদের সাথে আর শেয়ার করতে পারলাম না। মাছের ঝোল বানিয়ে ভাত খেলাম সবাই মিলে। এখন দেখো সুন্দর করে গুছিয়ে গাছিয়ে বেরিয়ে পড়ছি।
অনেক তাড়াহুড়ো করে ঘরবাড়ির কাজকর্ম করে হাঁস মুরগি গুছিয়ে তারপরে ঈশার স্কুলে আসলাম। এখান থেকে কিছু দরকারি কাজ মেটালাম। এখন যেতে হবে বাজারের দিকে। তো সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব, অবশ্যই পাশে থেকো। দুই একটা দিন যদি কাজের ক্ষেত্রেও বাইরে বার হওয়া হয়, মনটা কিন্তু আলাদা রকম ভালো লাগে। এখানে আমার মেয়ের রক্তের গ্রুপ টেস্ট করব, কত রকম লজেন্স দিয়ে বসিয়ে রেখেছি দেখো। তো এগুলো ছাড়া বসানো আমার একদম সম্ভব ছিল না, অনেকটাই দুষ্টুমি করছিল। তো একদম কান্নাকাটি করলো না, ভালোভাবেই হয়ে গেছে। তারপরে এসেছিলাম স্কুলের জন্য ফটো তোলানোর জন্য। আমাদের তিনজনেরই ফটো তুলতে হয়েছিল আর তার সঙ্গে ঈশাকেও। তো বন্ধুরা, আমার আজকের ভিডিওটি কেমন লেগেছে প্লিজ কমেন্ট করে জানিও। যদি ভিডিওর ভিতরে কি মাঝে কিছু ভুল ত্রুটি থাকে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখার অনুরোধ রইল। এখানে এই যে কাকুটা অনেক সুন্দরভাবে ফটো তুলে দিয়েছিল। তো প্রথমে ঈশার তুললাম, তারপরে আমরা সবাই মিলে একসঙ্গে তুলেছিলাম। তো এই হচ্ছে আমার আজকের দিনের ছোট্ট সুন্দর একটা ভ্লগ। তো ভ্লগটা হয়তো ছোট হয়ে গেছে, তার জন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। সকলে অনেক ভালো থেকো, সুস্থ থেকো।